ভাবা যায় যে মেয়েটা কোনোদিন মাটির চুলায় রান্না করেনি, সে আজকে মাটির চুলায় রান্না করবে, তাও আবার দেশি মোরগের মাংস। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকবেন। তো কি কি থাকছে অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে অনেক সুন্দর একটা ভিডিও শেয়ার করব। এই যে মোরগটা দেখতে পাচ্ছেন, এটা আমার ছোট ভাইয়ের বউ পেলেছে। এর আগেও একটা জবাই দিয়েছিল, আজকে আবার এটাকে জবাই দিবে। তো এটাই আজকে মাটির চুলায় আমরা রান্না করে খাবো। দেখতে পাচ্ছেন এখানে আমরা সবাই বসে আছি, অনেক গরম পড়েছে। এটা ছিল ঈদের পরে। তো এই যে আমার ভাই দেখতে পাচ্ছেন ছোট বাচ্চার জন্য খেলনা বানাচ্ছে ওর মেয়ের জন্য। এই যে এটা ওর মেয়ে আর এটা আমার ছোট ভাই। তো এই খেলনাটা দিয়ে কে কে খেলেছেন অবশ্যই কিন্তু জানাবেন। এই যে দেখুন আমার ভাইয়ের মেয়ে ওটা দিয়ে খেলতেছে, কত সুন্দর হয়েছে। আমরা ছোটবেলায় এগুলো দিয়ে কিন্তু খেলেছি। যাই হোক, মোরগটা কিন্তু অলরেডি জবাই দেওয়া হয়ে গেছে। তো সেটা এখন বাছাবাছির কাজ চলতেছে। আমরা যেখানে বসে আছি তার পেছনেই কিন্তু আমার ভাইয়ের বউ আর পাশের বাড়ির ভাবি মিলে ওটা বাছতেছে। ওই যে দেখতে পাচ্ছেন দুইজনে মিলে কাজ করতেছে। আর আমরা এখানে বসে বসে আড্ডা মারছিলাম সবাই মিলে। ঈদের পরে যেহেতু বাড়ি ভর্তি মানুষ, তো অনেক গরম পড়েছিল। আমরা দক্ষিণ পাশে বসেছিলাম, আমাদের বাড়ির দক্ষিণ পাশে আর কি। তো এখানে দেখেন ছাগলগুলো কি সুন্দর ঘাস খাচ্ছে। আর এই যে এই জায়গায় মোরগটা কত সুন্দর করে বাছা হচ্ছে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু গরম পানিতে দিয়েও পরিষ্কার করা যেত, তবে মোরগের স্বাদটা কিন্তু পাওয়া যেত না, অরিজিনাল যে স্বাদ। তো আমরা এখানে বসে খুব আনন্দ করছিলাম। আমার টিয়া পাখিকে ওখানে নিয়ে এসেছি দেখতে পাচ্ছেন, ওকে নিয়ে আমি একটু মজা করছিলাম। তো এই যে দেখেন <laughs> ওর পা ধরে, লেজ ধরে, সব কিছু ধরে একটু ওর সাথে মজা করছিলাম। আর এই যে আমার জামাই এখানে বসে আছে, এক পাতিওয়ালা ভাই আর কি, এগুলো বিক্রি করতে আনছে। এই লোকটার কাছ থেকে আমার আম্মা অনেক জিনিসপত্র কিনতো, আম্মা যখন বেঁচে ছিল। তো ওনাকে দেখে আম্মার কথা অনেক বেশি মনে পড়লো। আর এই যে খেলনাটা পেয়ে আমার ভাইজি অনেক খুশি দেখতে পাচ্ছেন। আর ওদের একটু ছবি তুলে দিচ্ছি। ওরা হচ্ছে দুই বান্ধবী, একটা হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের মেয়ে, আর একটা হচ্ছে যেটা আমার ভাইয়ের মেয়ে, ছোট ভাইয়ের মেয়ে। গরম পড়লে আমরা দক্ষিণ পাশে আসি, কারণ এই পাশে অনেক বাতাস থাকে আর অনেক কারেন্ট যায় গ্রামে। গ্রামে কারেন্ট গেলে আর বাড়িতে থাকা যায় না, আশেপাশে গাছতলা গেলে একটু আরাম লাগে। এই যে লোকটা চলে যাচ্ছে, আহারে আম্মা বেঁচে থাকতে কত কিছু ওনার কাছ থেকে কিনেছে। আজকে আমার ভাইয়ের বউ জিনিসপত্র কেনাকাটা করছে ওনার কাছ থেকে।
তো উনি চলে গেল। আর আমার হাজব্যান্ডও অনেক দুষ্টামি ফাজলামি করলো ওনার সাথে, আমরাও করলাম। যাই হোক, এই যে দেখেন পোলাপানে কি পরিমাণ মজা।
কটকটি নেবেন নাকি গো? কটকটি, কটকটি নেবেন নাকি গো? কটকটি। হ্যাঁ, লাল টাকা না সাদা টাকা বা? কটকটি লাল টাকা সাদাটা? লাল টাকা না সাদাটা? না, ঠিক আছে, আইনা দিতেছি।
আজকে কিন্তু মোরগটা রান্না হবে মাটির চুলায়, তো সেই কাজ কিন্তু এখনও করা হয়নি।
না, কটকটি এনে দিব একটু পরে।
আপনারা ভিডিওটি দেখতে থাকুন, লাস্টের দিকে আমরা মোরগটা রান্না করব। আর এই যে দেখতে পাচ্ছেন আমার টিয়া পাখিটাকে ডালের মধ্যে উঠিয়ে দিয়েছি, ও একটু গ্রামে আসলে খেলতে পারে, ছেড়ে দেই, অনেক খুশি হয়, মজা পায় অনেক, তো আনন্দ পাচ্ছে দেখতে পাচ্ছেন। আর এই যে আমি রান্না শুরু করে দিয়েছি, আমার ভাইয়ের বউ সব কিছু গুছিয়ে দিয়েছে, মুরগি কেটে ধুয়ে কাঁচামরিচ পেঁয়াজ কেটে দিয়েছে, আমি শুধু বসে বসে রান্না করছি। দেখতে পাচ্ছেন গরমের ভেতরে কিন্তু আমি ঘেমে একাকার, সেটাই দেখাচ্ছিলাম। আর আজকে মোরগ রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল, কি বলবো। আর এত বড় ছিল মোরগটা, অনেক মাংস হয়েছিল একটা মোরগেই, ওই যে দেখতে পাচ্ছেন। তো আমার ভাইয়ের মেয়েকে বলছিলাম আমাকে একটু ভিডিও করে দে, মাটির চুলায় রান্না করতেছি। আমাকে কিন্তু সব জোগাইয়ে দিছে, আমি শুধু বসে বসে একটু মানে কষানো পর্যন্ত অপেক্ষা করে পানি দিয়ে এখান থেকে চলে যাবো, বেশিক্ষণ থাকতে পারবো না এত গরমের ভিতরে। আর মুরগির রান থানগুলো দেখতে পাচ্ছেন কত বড় বড় মোরগের আর কি, মোরগটা অনেক বড় ছিল। যাই হোক, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কষানো মশলার ভিতরে এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে নাড়াচাড়া দিতে হবে, যত ভালো করে রান্নাটা মানে মাংসটা কষাবেন তত বেশি টেস্ট হবে। আমি কিন্তু অনেক সময় নিয়ে মাংসটা কষিয়েছি। রান্না কিন্তু একটা আর্ট, যতটা মনোযোগ, যতটা ধৈর্য নিয়ে, যতটা ভালোবেসে রান্না করবেন ততটাই কিন্তু মজা হবে। আর এখানে দেখেন আমি ঘেমে কি অবস্থা দেখতে পাচ্ছেন। তো মাটির চুলার রান্না যেরকম মজা সেই রকম কিন্তু অনেক কষ্টও রান্না বান্না করতে। তো যাই হোক, খড়ির চুলার রান্না আমার কাছে ভীষণ ভালো লাগে। তাই আমার ভাইয়ের বউ কিন্তু গ্যাসের চুলায় রান্না করে, শখ করেই মাঝে মাঝে এই চুলায় রান্না করে। যখন ভারী রান্না টান্না থাকে হঠাৎ তখন আর কি। যাই হোক, এই যে দেখেন কালারটা মাশাল্লাহ কি সুন্দর আসছে। অনেকটা সময় নিয়ে আমি কষাচ্ছি। তো কষানোর পরে এই যে এখন আমি পানি দিয়ে দেব। কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম ঝোলটা শুকিয়ে গিয়ে তেলটা উপরে চলে আসছে। তেল উপরে চলে আসলেই বুঝতে পারবেন যে এটা মোটামুটি কষানো হয়ে গেছে। পানি দিয়ে দিয়েছি। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।